বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ভিডিও শুরুতে দেখাচ্ছি তিরিশটা ভ্যারাইটির নাম আছে পরপর। আর এই তিরিশটা ভ্যারাইটির মধ্যে যদি আপনারা পনেরোটা ভ্যারাইটি নেন আপনাদের চয়েস মতন বা আপনাদের পছন্দ মতন, তাহলে আপনারা পাঁচশো টাকায় পাবেন। কোথায় আছি বুঝতেই পারছেন, তাহলে আফরিন Nursery আজকে আছি। আর প্রতি বছরের ন্যায় কিন্তু আফরিন Nursery তে এবছরের জন্মদিন উপলক্ষে পনেরো তারিখ ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা অফার।
দিক থেকে
আপনারা অনেকেই জানেন প্রতি বছর কিন্তু আফরিন Nursery এই অফারটা দেয়। আর তার সাথে এই একটা কম্বো অফার, আমি ক্লোজ আপনাদের শর্ট দেখাবো যে এইখানে তিরিশটা ভ্যারাইটির নাম আছে, এর ভিতরে আপনাদের পছন্দ করে পনেরোটা ভ্যারাইটি নিলে আপনারা পাঁচশো টাকায় পাবেন। যাই হোক, আমরা পুরো বিস্তারিত জেনে নেবো। সঙ্গে আফরিন Nursery ওনার আমার সঙ্গে আছেন। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর প্রতি বছর যেহেতু এই অফারটা দেওয়া হয়, এ বছরে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা বলা হলো সেটা কিভাবে, মানে ফিফটি পার্সেন্ট প্রতিটা গাছের ক্ষেত্রে আগে যে দাম ছিল তাতে ফিফটি পার্সেন্ট নাকি?
হ্যাঁ, তার থেকে ফিফটি পার্সেন্ট। আমি আগের বার রেখেছিলাম দশটা গাছ পাঁচশো টাকা, এবারে পনেরোটা গাছ পাঁচশো টাকা দাম রেখেছি।
হুম
যে গাছগুলো আমি পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতাম সেইগুলোই টোটাল পনেরোটা গাছ মিলিয়ে পাঁচশো টাকা দাম রেখেছি এবারে প্যাকেজ।
হুম যাই হোক, আমরা বেশি কথা বলে সময় নষ্ট করবো না, আমরা আগে কিছু গাছ দেখাবো এখন যেগুলো স্টক আছে, আর সেইগুলোর উপরে কেমন দাম রাখা হয়েছে সেগুলো দেখাবো। আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। যারা আফরিন Nursery র এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চাইছেন না, তারা অবশ্যই না কেটে পুরোটা দেখতে হবে। যাই হোক, আফরিন Nursery তে আপনারা কিভাবে আসবেন পুরো ডিটেলস এই ভিডিওতে থাকবে। চলো আমরা তাহলে একটু প্রথমে কিছু গাছের স্টক দেখাই, ভ্যারাইটির ব্যাপারে,
স্টক দেখাই। আর এটা কিন্তু শুধু লেবুর ভ্যারাইটি দাদা, আর আমি লেবু ছাড়াও অন্যান্য ভ্যারাইটির উপরে প্রায় পঞ্চাশখানা ভ্যারাইটির উপরে, তার মধ্যে থেকেও কেউ যদি পনেরোটা নেয় একই দাম থাকবে। লেবু এবং আদার্স সব, হ্যাঁ লিস্টের মাধ্যমে সব আমি দিয়ে দেবো।
মানে ও আদার্স ভ্যারাইটি এই পঞ্চাশটা ভ্যারাইটির ভিতরে।
দাদা একদম শুরুতে আমি তো আগে অনেক ভিডিওতে দেখিয়েছি আমার স্টক, এগুলো কিন্তু নূতন একটু স্টক দেখাই। এটা সোলাপুর রেড আনার, দেখো ছোট গাছে কিন্তু ফুল এসে গেছে, দেখো এর ভিতরটা কিন্তু লাল হবে, আর সাইজটা খুব যে বড় হবে সেটা নয়, মিডিয়াম সাইজ হবে, আর খেতে কিন্তু প্রচুর টেস্ট। আর দেখো ছোট গাছে কিন্তু ফুল এসে গেছে।
আচ্ছা, এই গাছগুলো কোয়ালিটিও তো দারুণ।
আর হ্যাঁ, এখানে স্টক নয়, আরো স্টক আছে আমার।
আচ্ছা, এগুলো কি গুটি কলম না অন্য কিছু কলম?
এটা গুটি, হ্যাঁ
গুটি। আমাদের এখানকার কোনো চারা রেডি না অন্য বাইরে?
না এটা বাইরে থেকে আমি নিয়ে এসেছি।
হুম।
এটা সোলাপুরের রেড, যেটা ভিতরে লাল হবে দানাগুলো, আর দানাগুলো অনেকটা সফট।
আচ্ছা, জাত জাত অনুযায়ী জাতটা জেনুইন হবে তো?
হ্যাঁ জেনুইন, জাত জেনুইন। এখানে প্রচুর নূতনত্ব আম আমি নিয়ে এসেছি।
হুম হুম
এখানে চম্পটিপ, একটা কালারফুল আমের মধ্যে খুব সুন্দর একটা ভ্যারাইটি চম্পটিপ।
চম্পুটি। হুম হুম
এখানে ভ্যালেন্সিয়া প্রাইড থেকে শুরু করে এটা হলো পুষার ভ্যারাইটি, পুষা পীতাম্বর,
দেখাও একটু, দেখাও, ট্যাগ দেখাও। পুষা পীতাম্বর।
পুষা পীতাম্বর, পুষা প্রতিভা, পুষা শ্রেষ্ঠা, পুষা লালিমা, এগুলো সব কিন্তু আমার কাছে এরকম ধরনের চারা আপনারা পাবেন।
আচ্ছা। হুম হুম
পুষার ভ্যারাইটি প্রচুর আছে। দেখো এটা আছে কোকোনাট ক্রিম,
হুম হুম
এটাও কালারফুল ভ্যারাইটির মধ্যে একটা খুব ভালো ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি।
ভ্যারাইটিগুলো আমাদের বলে দাও।
এটা অস্টিন গোল্ড, অস্টিন আগে পুরনো ছিল, এগুলো নূতন এসছে। এটা অস্টিন গোল্ড। হচ্ছে কারাবাও, কারাবাও মিষ্টি আম, পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি আম কারাবাও,
কারাবাও, এটা তো খুব শুনছি তো মিষ্টি আম, পৃথিবীর মধ্যে বলা আমাদের এই মুহূর্তে ঠিক হবে না, তবে অনেক শুনেছি। এর এর কিন্তু নাম গিনিস বুকেও আছে।
খুব সুন্দর একটা। হ্যাঁ হাবিব ভাই একটু দেখাই, এটা হানিডু।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, এদিকটা আছে ভ্যালেন্সিয়া প্রাইড।
Valencia pride. প্রতিটা গাছ কি জোর কলম?
হ্যাঁ, প্রতিটা গাছ জোর কলম, এর আগেও আমি দেখিয়েছিলাম জোর কলমের বিভিন্ন গাছ।
হুম,
এদিকটা আছে জিন্টার লং, জিন্টার লং, হ্যাঁ নূতন ভ্যারাইটি।
জিন্তল লং, এটাও তো একদম নতুন টাইপ ভ্যারাইটি।
এগুলো যা দেখাচ্ছি আমার Nursery তে,
মোটামুটি আমের এই যে নতুন স্টকগুলো দেখছি এগুলোর মধ্যে ভ্যারাইটি কটা আছে?
হ্যাঁ এগুলোর মধ্যে ভ্যারাইটি আমার কাছে চোদ্দোটা মতন ভ্যারাইটি আছে, চোদ্দোটা নূতন এসছে, সেগুলো হাই করলে আমি লিস্ট পুরো লিস্টটা দিয়ে দেবো।
চোদ্দটা নতুন এসেছে, তাই তো? আচ্ছা, এই যে এইসব নতুন ভ্যারাইটিগুলো, এগুলোও কি অফারে থাকবে?
হ্যাঁ, এগুলো অফারে থাকবে।
এ কি দাম করেছো ওটা বলো?
এগুলো আমি আগে এক হাজার টাকা বিক্রি করতাম, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মোটামুটি দুশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা মতো দাম রেখেছি।
দুশো থেকে সাড়ে পাঁচশো, মানে একটু একটু বলো না, খুলে বলো না কোনগুলো দুশো কোনগুলো, মানে সব গড়ে বলতে হবে না, কিছু কিছু বলো।
যেরকম অস্টিন গোল্ড দুশো টাকা, হানিডু দুশো টাকা,
অস্টিন গোল্ড, হানিডিউ দুশো, আর যেমন ভ্যালেন্সিয়া প্রাইড, ভ্যালেন্সিয়া প্রাইড কত?
এদিকে পুষা ভ্যালেন্সিয়া প্রাইড ওটা পাঁচশো টাকা দাম রেখেছি।
হুম,
পুষার ভ্যারাইটিগুলো সব দুশো আড়াইশো টাকার মধ্যে রেখেছি। পুষা এটা পিতাম্বর, লালিমা, শেষটা, এগুলো সব দুশো আড়াইশো টাকার মধ্যে রেখেছি।
পুষার ভ্যারাইটি সব দুশো আড়াইশো,
অস্টিন গোল্ড
মানে পুষার যেসব ভ্যারাইটি আছে লালিমা, শেষটা, তারপর পিতম্বর, এসবগুলো সব আড়াইশো, দুশো আড়াইশো
পিতাম্বর দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে রেখেছি। হ্যাঁ, কিন্তু প্রচুর।
স্টক আছে, এখনো আছে বন্ধুরা, এইগুলো নয়, এখন অনেক আছে।
হ্যাঁ, হংসং রেড ড্রাগন আছে, যেটা অল টাইমের একটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, হুম, একটু একটু দেখাও, দেখাও একটা তুলে গাছ দেখাও
হ্যাঁ দেখাচ্ছি। আর এটা পেয়েছি, এটা বাড়ি তারও, বাড়ি তারও, এটাও কালারফুলের মধ্যে একটা ভালো ভ্যারাইটি, এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
বাড়িতে আরো। এটা কত দাম? আড়াইশো টাকা। আচ্ছা, হোমস অ্যান্ড রেড ড্রাগন কোথায় আছে?
হংসং রেড ড্রাগন আছে, দেখাচ্ছি আমি, এই যে হংসং রেড ড্রাগন,
আচ্ছা, এইটার দাম কি রেখেছো?
এটা সাড়ে পাঁচশো টাকা দাম রেখেছি, আগের ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, দেখছি এদিকেও তো বেদানা আছে, এসব একই স্টক তাহলে অনেক আছে নাকি?
হ্যাঁ সব একই, অনেক স্টক আছে। আর দেখো গাছগুলো কিন্তু প্রায়, হ্যাঁ পাইকারি দেওয়া যাবে।
Nursery বন্ধুদের জন্য এগুলো পাইকারি দেওয়া যাবে?
এটা মাত্র পঞ্চাশ টাকা দাম রেখেছি। আর যদি কেউ কম্বো অফারে নিতে চায় তাহলে পনেরোটা পাঁচশো টাকা।
পঞ্চাশ টাকা।
হাবিব ভাই, কিছুদিন আগে কিন্তু লেবুর ডিটেলস আমার সব দেওয়া আছে, লেবুর টেস্ট রিভিউ করা আছে, লেবুর চারা দেখানো হয়েছে। তো যে চারাগুলো আমি কম্বো অফারে রেখেছি সেগুলো কিন্তু একটু এক ঝলকে দেখিয়ে দাও। কিছু চারা কিন্তু দেখো বড় চারা কিছু আছে, একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, কিছু বড় চারা আছে। আর এইদিকে দেখো একদম নিউ গ্রোথের চারাও কিন্তু অনেক আছে, একটু দেখাও। সব কিন্তু এরকম ধরনের চারা বেশি আছে, এই চারাগুলো বাইরে নিয়ে যেতে সুবিধা।
হুম হুম, এটা কি আছে? Sweet mandarin.
হ্যাঁ এটা সুইট ম্যান্ডারিন, এখানে দেখো সুইট ম্যান্ডারিন, পাকিস্তানি অরেঞ্জ, সব পরপর এরকম নিউ গ্রোথের চারা কিন্তু বেশি আছে।
হুম হুম, স্টক প্রচুর আছে। আর যেমন একটু দেখাই, এখানে যেমন কিছু রে মানে একদম বড় বড় চারা আছে, যেমন একদম ম্যাচিউর চারা, এসবগুলো সবই অফারের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
এমনি অফার ছাড়া কেউ যদি এইটা কি ভ্যারাইটি, এটা এটা দেখাও কি ভ্যারাইটি, এটা তো আগেও এই দাম ছিল
এটা একশো কুড়ি টাকা, এটা কাঠল গোল্ড, এটা একশো কুড়ি টাকা। হ্যাঁ, আগে ওই দাম ছিল, এটা একশো কুড়ি টাকা।
মানে।
যদি কেউ বেশি নিতে যায় তাদের ক্ষেত্রে একটু কম রেট আছে, আর যদি কেউ পাইকারি নিতে যায় তাদের জন্য ফোনে কন্ট্যাক্ট করবেন।
হুম
আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch, Badarhat.
হুম হুম আসবে কিভাবে বলে দাও তাহলে
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসেন তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে টোটো আসে বদরবাজার, বদরবাজারের যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটা কিন্তু আমার Nursery পড়বে। বুঝতে না পারলে আমার ফোন করবেন। আমার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, nine three eight two nine three two one nine two.
একটু জানাচ্ছিলে এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি? এটা কাটল গোল্ড।
এটা কাটল গোল্ড,
এই যে এখানে বেশ একটু বড় বড় চারা দেখছি, এগুলো কি ভ্যারাইটি?
এগুলো ভ্যালেন্সিয়া মালটা।
ভ্যালেন্সিয়া মালটা।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া মালটা দেখো, এগুলো কিন্তু একশো কুড়ি টাকায় দাম ছিল, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষাট টাকা দাম রেখেছে এগুলো এখন।
এখন তাহলে তো কোনো ব্যাপারই না, মানে কোনো বন্ধুরা যদি অল্প সংখ্যক চায়, মানে এই দু পাঁচটা, তারাও কিন্তু কম দামে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি প্যাকেজের মধ্যে কেউ আসে তাহলে কিন্তু আমার মনে হয় তাদের আরো আরো সাশ্রয় হবে।
হ্যাঁ আরও সুবিধা হবে দাদা। এখানে কিন্তু কমন ভ্যারাইটিগুলো, থাইল্যান্ডের কমন ভ্যারাইটিগুলো বা আমাদের দেশি ভ্যারাইটিগুলো এখানে আছে। এটা কিউজাই আছে, ব্যানানা আছে, চাকাপাত আছে, অম্বিকা আছে, অরুণিমা আছে, অরুণিকা আছে, থ্রি টেস্ট আছে, রেড আইভরি আছে, মিয়াজাকি, ডকময়, ডকময় গোল্ড, নাম ডকময় সিমং, চৌসা, এগুলো ব্ল্যাক কস্তুরি।
এগুলো কি দামের মধ্যে থাকবে?
এগুলো মোটামুটি দাম আমি দেড়শো টাকা রেখেছি অ্যাভারেজ, আশি থেকে দেড়শো টাকার মধ্যে, আশি থেকে।
আশি থেকে, মানে কিছু কিছু ভ্যারাইটি আশি আছে, তাই তো?
কিছু ভ্যারাইটি আশি আছে, যেরকম ব্যানানা আছে আশি টাকা, চৌসা আছে আশি টাকা, রেড পালমার আছে আশি টাকা, আর যেগুলো একশো টাকা ছিল সেগুলো আশি টাকায় নামিয়েছি।
যেগুলো একশো টাকা ছিল,
আর এগুলো কিন্তু আড়াইশো টাকা ছিল, এগুলো দেড়শো টাকায় নামিয়েছি।
তাহলে এগুলোও কম্বো প্যাকেজের মধ্যে কেউ নিতে পারে।
আর কম্বো প্যাকেজ বলতে এগুলো যেগুলো আমের ভ্যারাইটিগুলো কম্বো প্যাকেজ করি, শুধু লেবুর ভ্যারাইটিগুলো কম্বো প্যাকেজ করেছি, আমের ভ্যারাইটিগুলো একটু দাম কমেছে।
হুম,
আর যদি কেউ আমার ডিটেলস ভিডিও দেখতে চান, আমের ভিডিও কিন্তু আগে দেওয়া আছে, টোটাল ডিটেলস তুলে তুলে আমের প্রত্যেকটা চারা তুলে কিন্তু হাবিবার ভিডিওতে চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন।
অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আগের ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, এমনকি সাইট্রাসের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন।
এই মিয়াজাকিগুলো আগে কিন্তু দাম আমি দেড়শো টাকা রেখেছিলাম, এটা কিন্তু একশো টাকায় নামিয়ে দিয়েছি, অফারে একশো টাকায় নামিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। আরো দুটো একটা গাছ দেখাও, আরো দুটো একটা গাছ দেখাও
হ্যাঁ দেখো প্রায় তিন ফুট দাদা। আগে কিন্তু আমি অনেক বাতাবি রুটের স্টকে কিন্তু গাছগুলো দেখিয়েছি, লেবুর গাছগুলো। আফরিন Nursery কিন্তু এখন রুটের স্টকটা চেঞ্জ করছে, এগুলো আছে রংপুর লাইনের উপরে। হ্যাঁ, পুরো রুটের স্টকটা এবার কিন্তু চেঞ্জ হচ্ছে।
রংপুর লাইনের ওপর।
অনেক কাস্টমার বলে যে দাদা রুটের স্টক আমার বাতাবির উপরে ছাড়া অন্য যেগুলো আছে সেগুলো দেন, তাদের ক্ষেত্রে বলবো কম বেশি কিন্তু আমি অন্য রুটের স্টকের উপরে চেঞ্জ করেছি, আপনারা নিতে পারেন। এগুলো আছে পাও কিন্নু।
আচ্ছা, একটু বন্ধুদের হয়ে দুটো কথা জিজ্ঞাসা করি।
হুম
মোটামুটি আস্তে আস্তে মানে এর পরবর্তী সময়ে বন্ধুরা বিভিন্ন যেসব ভ্যারাইটিগুলো তোমার কাছে থাকে, এইসব ভ্যারাইটিগুলো অন্য অন্য রোস্টাকে পাবে তো?
হুম হ্যাঁ, অন্য অন্য রুটের স্টকে পাবে, আগামী দিনে পাবে, সবগুলোই পাবে,
মানে অবশ্যই, মানে আস্তে আস্তে সব ভ্যারাইটিগুলো পাওয়া যাবে। আর এই জিনিসটা না দেখালে নয়, এই জিনিসটা একটু দেখাতে চাই যে এর আগে গাছের গ্রোথ দেখিয়েছিলাম, আরও একবার আমি গ্রোথটা দেখাই। দেখুন বন্ধুরা, নাশপাতি যেসব গাছে ফুল এসে গেছিলো সেসব গাছগুলো সব বন্ধুরা নিয়ে গেছে।
সব নিয়ে গেছে,
এখন সম্ভবত ফুল নেই, এক ঝলক দেখি তবু।
তবে ফুল আবার একবার আসবে।
খুব সুন্দর গাছের কোয়ালিটি। এই যে নাশপাতি, এই ভ্যারাইটিটা ফুল যেহেতু আসছে, দেখা যাচ্ছে আমাদের এখানে হতে পারে নাকি?
দাদা এগুলো কিন্তু আগের ভিডিওতে দেখানো ছিল একশো টাকা দাম, আমি এই এতে কিন্তু চমক রেখেছি সত্তর টাকা।
হুম হুম একদম নাশপাতি। আবার যে ভ্যারাইটিটা আমাদের এখানে হওয়ার একটা সম্ভাবনা আছে সেটা সত্তর টাকায় পাবে।
হ্যাঁ সত্তর টাকা।
দেখুন বন্ধু গাছের গ্রোথ, আর মনে করলে বন্ধুরা এর থেকে সুন্দর সুন্দর বেছে নিতে পারে। আর স্টক নাশপাতির অনেক আছে।
এটা আমার চতুর্থ বছর উপলক্ষে, এই নার্সারির জন্মদিন উপলক্ষে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার করছি।
এটা চতুর্থ বছর না, আফরিন Nursery রেডি হয়েছে চার বছর হলো।
আর চতুর্থ বছর আমি কিন্তু প্রত্যেক বছরে করি, চার বছর হলো। এটা নিউ ব্রাঞ্চটা চার বছর, পুরনো ব্রাঞ্চটা আমার আগে আছে, হ্যাঁ অন্য জায়গায় ছিল।
ওকে, আগে তো সেটা অন্য জায়গায় ছিল।
এটা নিউ ব্রাঞ্চটা চার বছর, এই চার বছর কিন্তু আলাদা ধামাকা অফার রেখেছি। চায়না থ্রি লিচু, লিচুর স্টক কিন্তু দাদা প্রচুর আছে আমার কাছে।
হুম,
আর লিচু গাছগুলো কিন্তু মোটামুটি আড়াই থেকে চার ফুট হাইট পর্যন্ত আছে গ্রোথ,
মানে এই যে সাইজটা দেখা হচ্ছে এর থেকে বড় সাইজে ওদিকে আছে।
এর থেকে বড় সাইজে ওদিকে আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দাম রেখেছি, আর যেগুলো বড় সেগুলো ষাট টাকা দাম রেখেছি।
আর যেগুলো একটু বড় বন্ধুরা, ওদিকে আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম বড় গাছ আছে, মনে করলে নিতে পারে নাকি?
হ্যাঁ
ওইগুলো কত?
ওগুলো ষাট টাকা দাম রেখেছি, বড় চার ফুট হাইটের, এগুলো পঞ্চাশ টাকা।
আর এগুলো পঞ্চাশ টাকা,
আর ওই দূরে আছে আপেল আছে আমার কাছে, হরিমন নাইনটি নাইন আছে, আন্না আছে, ওগুলো কিন্তু সব অফারে সত্তর টাকা দাম রেখেছি নাশপাতির সাথে সত্তর টাকা, একশো টাকা দাম ছিল ওগুলো।
সত্তর টাকা। আর আফরিন Nursery স্টক যদি দেখানো যায়, এই আজকে অফারে ভিডিওতে দেখানো সম্ভব না, তার কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আর আমরা চেষ্টা করি দেখানোর, তবুও বন্ধুদের বলি একটু আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আমরা এই ভিডিওর নিচেই ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কগুলো।
আজকে কিন্তু চোদ্দোই ডিসেম্বর, আমি পনেরো তারিখ থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার রেখেছি। আর আজকে সকাল সকাল রবিবার ছুটির দিন বলে আমার কিছু সাথী, পুরনো সাথী, তারা এসছে মালদা থেকে, তো দাদাদেরকে একটু ডেকে নেব।
কেমন আছেন দাদা?
ভালো।
নামটা?
আমার নাম এমডি আলবাসার, আমার বাড়ি মালদা সুজাপুর।
হ্যাঁ, সুজাপুর। আর আপনার নাম কি?
আর আমার নাম নাসিম আক্তার, আমার বাড়ি হচ্ছে সুজাপুর।
এর আগে কি আফরিন নার্সারিতে এসছেন?
হ্যাঁ, এসেছিলাম এর আগে।
মানে গাছ টাছ নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
আর আজকে আজকের এই অ্যাকচুয়ালি কম্বো অফারটা কাল থেকে শুরু, আজকে কি অফার দেবে বলেছে নাকি?
আমাদের সঙ্গে আগেই কন্ট্যাক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
দাদারা অনেক দূর থেকে এসছে যেহেতু দিতে হবে। আর দাদারা আমি আসার আগে কিন্তু দাদারা এখানে ঢুকেছে, তার মধ্যে কিন্তু লেবুর দাদাদের কম বেশি টেস্ট করেছে, তবু আবার টেস্ট করাবো।
একটু তুমি বলো যে তুমি আফরিন নার্সারিতে এসছো, এর আগে বলছো অফার তুমি নিয়ে গেছো, জাত কি মনে হয় যে উল্টোপাল্টা হয়েছে একটা? একদম সত্যি বলবো যেটা, কেমন?
না দাদা, না দাদা, উল্টো পাল্টো হয়নি। আমি প্লাস আপনার ফল পেয়ে গেছি খুব ভালো, আর কোনো গাছ উল্টো পাল্টো হয়নি, ঠিক আছে।
হুম, ঠিক আছে। আর আজকে মোটামুটি গাছ নিয়েছো কিছু?
হ্যাঁ, নিতে তো এসেছি।
ওকে ওকে,
দাদা যেহেতু অনেক দূর থেকে এসছে, তো হাবিব ভাই কিছু আমি টেস্ট রিভিউ করে দেখাবো।
হুম হুম,
দাদারা একটু টেস্ট করতে চায় যেহেতু দূর থেকে এসছে। তো দাদা তুমি প্রথমে এটা তোলো, তুলে একটু দেখো, তুমি কাটো, দেখাও, এ নাও,
ছাড়াও দেখি।
ইজিলি ভাবে ছাড়িয়ে যাবে কিন্তু এগুলো খোসা।
আমি ফার্স্টে এসে
আর কিন্তু ফার্স্ট সকালবেলায়
হুম, এসে দাদা বলছে আগে আগে টেস্ট করে নিয়েছে একটা, সেটা কেমন লেগেছে?
আমি একটা টেস্ট করে নিয়েছি আগে, ওটা মারাত্মক মিষ্টি।
ইজি, একদম খোসাটা ছাড়িয়ে যাচ্ছে, কালারও কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ ধরেন।
আমি একটা নিচ্ছি, তোমরা নাও।
সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও,
আর সঙ্গে আমাদের হুম একসাথে।
আমার ওয়াইফ, আমি আর আমার ওয়াইফ এসেছি এখন একসঙ্গে এসেছি।
ও ভালো আছেন তো?
আর ইনি হচ্ছেন
আর হ্যাঁ হ্যাঁ
ইনি হচ্ছেন আমার কাকু, আমাদের গ্রামে একসঙ্গে একসঙ্গে ওঠা বসা ছোট থেকে।
একটু খেয়ে টেস্ট করে রিভিউটা বলো।
হ্যাঁ হ্যাঁ একটু একটু খেয়ে যেটা সত্য হবে সেটাই বলবো।
একদম সকালবেলা, আজকে সকাল সকাল কিন্তু ভিডিও, তার মধ্যে কমলা খেলে কিন্তু সকালবেলা টক লাগে, কিন্তু একটু টকের ভাব নেই।
না না সত্যি ভালো, ভালো লাগছে।
বললাম তো আমি সকালে এসে টেস্ট করে নিয়েছি,
হুম ভালো লাগছে তো যে এই সকালবেলা Nursery তে এসেছো, আবার ফল মানে খাবার একটা সুযোগ।
দারুণ লাগলো একদম, কি বলবো, নিজের হাতে তুলে খেয়েছি, আলাদা একটা মজা।
হুম গাছ কতদিন করছো? গাছ
গাছ আমি দাদা আপনার তিন বছর ধরে করছি।
তিন বছর। মোটামুটি ভালো লাগে গাছ করতে।
হ্যাঁ খুব ভালো লাগে।
আমাদের নতুন বন্ধুদের জন্য, যারা এই ভিডিও নতুন দেখছে, যারা বাগান করিনি এখনো, তাদের জন্য কিছু কথা বলো।
গাছ করেননি তাদের জন্য বলছি, ভালো করে গাছ করুন, ফল যখন আসবে তখন আলাদা একটা মনের ভিতর থেকে মজা হবে, গাছ থেকে ফলটা তুলে খেতে পারবেন, আলাদা একটা ফিলিংস জাগবে,
হুম আর বন্ধুদের বা প্রতিবেশীদের খাওয়ালেও একটা আনন্দ নাকি?
আনন্দ হবে।
আচ্ছা, আর কিছু কি খাওয়ানো হবে নাকি?
হ্যাঁ, আরো মিশরি হলো আমার এখানকার বিখ্যাত, আর মিশরি গোল্ডেন, গোল্ডেন মৌসুম্বি আর মিশরি হলো, এগুলো একটু টেস্ট করাবো।
চলো প্রায় শেষের দিকে নাকি? গাছে তো ফল আর নেই দেখছি সব।
প্রায় শেষের দিকে, একদম লাস্টের দিকে কিন্তু চলে এসছে।
এটা কি আছে?
এটা মিশরি হলো, দেখো একদম লাস্টের দিকে কিন্তু চলে এসছে।
হুম হুম বলবেন।
আমি
হ্যাঁ
রসটা একটু দেখাও,
হুম কাটো দেখি,
ধরো দাদা। হুম, রস দেখো গড়িয়ে পড়ছে কিন্তু, রস পরিপূর্ণ রস। হাবিব ভাই তুমি একটু খেয়ে টেস্ট করো।
আমি খাচ্ছি ওখানে বাগানে। ভাবিকে দাও।
হ্যাঁ
করেছো? ফল হয়েছে এবারে?
ফল হয়েছে, ফল হয়েছে প্লাস ফল, দুটো ফল হয়েছে।
ঠিক আছে, দুটো মিষ্টি হয়েছে ভালো,
হ্যাঁ মারাত্মক মিষ্টি,
কিন্তু এটা কিন্তু এখনো তেমন যেন মিষ্টি লাগছে না, এর থেকে বেশি মিষ্টি হয় কিন্তু।
এর থেকে বেশি মিষ্টি।
দাদা একদম সকালবেলা ঠান্ডা জুস খাওয়া হচ্ছে কিন্তু, ফ্রিজ থেকে বার করলে যেরকম, আর এটা একটু বেলায় খেলে আরো অনেকটা মিষ্টি লাগবে, একটু টকের ভাব নেই কিন্তু, জিজ্ঞাসা করো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে।
হুম আর না
আছে মোটামুটি খেতে ভালো তো।
খুব ভালো।
আর গোল্ডেন বলছো?
গোল্ডেন একটা টেস্ট করাবো। লাস্টের দিকে দাদা চলে এসছে, অনেক গাছে ফল ছিল একদম লাস্টের দিকে, তবু আজকে একটু টেস্ট রিভিউ করে দেখাই।
বন্ধুরা আসে সব মাঝে মাঝে খায় নাকি? এটা
হ্যাঁ, মাঝে মাঝে খাই, সবাই কিন্তু খেতে চায়, কম বেশি দূর দূরান্ত থেকে আসে, সবাই কিন্তু খেতে চায়। দেখো রসটা দেখাও, সিট কিন্তু অনেক কম, অনেক কম, একটু দেখাই দাদা, ধরো।
অনেক কম। আচ্ছা, আমার মনে হয় গোল্ডেনটা আর বেশি ভালো লাগবে, কারণ
হ্যাঁ, আরো বেশি ভালো লাগবে।
কেন একটু টেস্ট করো।
না দাদা খেয়ে তোমরা বলো, আমি সবসময় টেস্ট করে বলছি, অনেক বন্ধুরা আমার কথা হয়তো বিশ্বাস করবে না।
দারুণ মিষ্টি দাদা, খুব দারুণ, আগে থেকেও বেশি,
আগে থেকে বেশি লাগছে,
আগেরটা তো অ্যাকচুয়ালি হ্যাঁ
আগে থেকে একটু সামান্য বেশি
আগে দারুণ।
না। সবথেকে মেন কথা হচ্ছে এই সকালবেলা খাওয়া হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে,
সকালবেলা খাওয়া হচ্ছে, ঠান্ডার মধ্যে একটু কিন্তু মিষ্টি কম।
আর ভালো লাগছে কিন্তু আমার, মানে এই ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা ঠান্ডা জুস খাচ্ছি।
হ্যাঁ তো দর্শকদেরকে বলবো এখানে কিন্তু যত ফল ধরে আছে সব কিন্তু দর্শকদেরকে আমি খাওয়ানোর জন্য রেখেছি। অনেক কাস্টমার আসছে, তারা কিন্তু প্রত্যেকটা টেস্ট করছে কম বেশি। আর যারা আগে আগে আসবেন তাদের জন্য বলবো আপনারা তাড়াতাড়ি আসুন, যদি গাছে থাকে আপনাদেরকেও টেস্ট করাবো। তো অনেক ভ্যারাইটি, আমের অনেক ভ্যারাইটি, যেহেতু কাস্টমাররা বুঝতে পারবে না তার জন্য কিন্তু প্রচুর ট্যাগ আমি রেডি করেছি।
অবশ্যই।
দেখো এগুলো কিন্তু যেগুলো ট্যাগ আমার কাছে আছে প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ লাগিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখো এখানে প্রচুর গাছে কিন্তু ট্যাগ করানো আছে আলাদা আলাদা নাম দিয়ে।
সব আলাদা আলাদা নাম নাকি,
আর যে সমস্ত নূতন যে সমস্ত ভ্যারাইটি তাদের কিন্তু এরকম লিখে আমি ট্যাগ করিয়ে দিচ্ছি এতে। এই যে হ্যাঁ হ্যাঁ
যেগুলো লেখা নেই তাই তো, মানে প্রতিটা গাছ এইভাবে ট্যাগ করে দেওয়া হবে নাকি, যাতে মিলিয়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ ট্যাগ করে দেওয়া হবে যাতে মিলিয়ে না যায় আর বুঝতে সুবিধা হয়, আর তার জন্য প্রত্যেকটা গাছে কিন্তু আমরা ট্যাগিং করাই।
দেখাবো আম থেকে শুরু করে বেদানা, তাছাড়া সবেদা, লিচু থেকে শুরু করে মানে ফলের এ টু জেড ভ্যারাইটি সব কিন্তু আপনারা আফরিন Nursery তে পাবেন।
আর
আর এই যে কাঁঠাল আছে দেখুন, যেটা ভিয়েতনামি বা অল টাইম কাঁঠাল, অনেক সুন্দর কোয়ালিটির চারা, মানে তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের পাবে, ছোট চারা পাবে, বিভিন্ন ফলের গাছ পাবে নাকি, এ টু জেড সমস্ত রকম।
সুপার আর্লি, হুম হুম বিভিন্ন ফলে এ টু জেড সব। আমি কিন্তু যেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রতি বছর করি এবারেও করছি।
হুম
আর প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার Nursery তে আসুন, ভিজিট করুন, দেখুন, তারপরে মাল নেন। প্রতি বছর নাই সবাইকে আমন্ত্রণ বলছি আমার Nursery তে আসার জন্য। আর হাবিব ভাইয়ের এই চ্যানেলে কিন্তু আগেও আমার পুরোনো ভিডিও দেওয়া আছে, ডিটেলস সমস্ত ফলের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওতে কিন্তু টোটাল ডিটেলসটা দেখানো সম্ভব নয়, আপনারা ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন, পিছনে ভিডিওগুলো। আর যারা পাইকারি নিতে তাদের ক্ষেত্রে বলবো আমার সঙ্গে ফোনে একটু কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য কিন্তু আলাদা রেট আছে। আর যারা নূতন চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব থেকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার জন্য অনুরোধ করব।
যাক বন্ধুরা, আজকে এখানে আমরা শেষ করছি। ভালো থাকবেন। পরবর্তীতে আমরা আফরিন Nursery র অফারের অফারের আমি আরও একটা ভিডিও তুলে ধরবো, আমাদের দর্শক বন্ধুরা কেমন আসছে, কি কি গাছ নিচ্ছে, কেমন হচ্ছে নাকি, এটা নিয়ে আমরা একটা ছোট্ট আপডেট দেবো।
আরও আপডেট দিতে থাকবো। হ্যাঁ সেটা দেখাবো। হ্যাঁ।